নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো নিরামিষের দিনে খেয়ে নেওয়ার জন্য শসা আর বড়ি দিয়ে সুন্দর একটা তরকারি। চলুন তাহলে আপনারা দেখে নিন আমি এই রেসিপিটা কেমনভাবে করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই এই রান্নাটা আমি কিভাবে তৈরি করি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এর মধ্যে কিছু বড়ি দিয়ে বড়ি ভেজে নেব। আজ শশার তরকারি করব। কিছু বড়ি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বড়িগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এরপরে প্রথমেই এর মধ্যে আলু দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়ার সময় এর মধ্যে প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দেওয়ার পরে এর মধ্যে নুনও দিয়ে দিচ্ছি। অল্প করে নুনও দিয়ে দিলাম। এরপরে আলুগুলো মোটামুটি লাল লাল করে ভেজে তারপরে কড়াই থেকে তুলে নিয়ে তারপরে অন্যান্য জিনিস কড়াইয়ের মধ্যে দিয়ে ফোড়ন দিয়ে রান্নাটা আমি রেডি করব। কিছুটা ভেজে নিলাম, ভেজে আলু তুলে রাখলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্রথমে ফোড়নের জন্য আমি এর মধ্যে সাদা জিরে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম। এরপরে তেলের মধ্যে জিরে, ধনে আর হলুদ একসঙ্গে মিশিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। অল্প করে ভেজে নিয়ে এরপরে আমি এর মধ্যে শসা কেটে রেখেছি, সেই শসাটা দিয়ে দিলাম। ভালোভাবে এরপরে নাড়াচাড়া করে করে ভেজে নেব।
এরপরে নুন দিচ্ছি, 1 চামচ নুন দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে এরপরে এটা ঢাকা দিয়ে দেবো, হতে দেবো এইভাবে। ঢাকনা তুলে দিলাম, দেখে নিই কতটা হয়েছে। শসা বেশ কিছুটা সাতলানো হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে আলু আর যে ভেজে রাখা বড়ি দুটোই একসঙ্গে দিয়ে দিলাম। আলু যেহেতু আগে ভেজে নিয়েছি, সেদ্ধটা হয়ে এসছে, সেই জন্য দুটোই একসঙ্গে দিয়ে দিলাম। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন, আপনাদের সুবিধা অনুযায়ী। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবেই আরও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে হতে দিচ্ছি। এরপরে ঢাকনাটা তুলে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, শসা আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, ভালোভাবে জলটা মিশিয়ে দিচ্ছি। এরপরে ফুটতে দেব, ঢাকনা দিয়ে দিচ্ছি, ফুটবে। তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এটা তুলে দিচ্ছি, তুলে দিয়ে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া অল্প পরিমাণে ঘিও ছড়িয়ে দিলাম। একসঙ্গে এরপরে ভালোভাবে সব মিশিয়ে দিয়ে নামানোর সময় এসে গেছে। এরপরে এটা নামিয়ে ফেলছি। একটা বাটিতে এরপরে তরকারিটা তুলে নিচ্ছি। আপনারা এইভাবেই রান্নাটা করে নেবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। নিরামিষের দিনে দুর্দান্ত স্বাদের হয়। আর অবশ্যই আপনারা পরবর্তী রান্নার জন্য অপেক্ষায় থাকবেন।